আমার নিবৃত্তির ক্যাটারপিলার দেখো, কিন্তু ও আমাকে ধরতে দেবে না, আমাকে ধরতে দেবে না, এটা ও ধরতে দেবে না। এই যে মামা, এটা কি? এটা ক্যাটারপিলার, এটা ক্যাটারপিলার। তোমার ক্যাটারপিলার কই? কই ক্যাটারপিলার? এ বাপরে বাপ, স্পিডে দৌড়াচ্ছে, স্পিডে স্পিডে। এই যে আমি নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম। এই যে ক্যাটারপিলারটা আমি নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম। আয় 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 বুঞ্চু, আয় আয়, আয় আয় আয়, কি সুন্দর করে আদর করছি। এই দেখেছি কি, এই যে, এ বাবারে, হ্যাঁ এটা কি? তোমার ক্যাটারপিলার? এটা তোমার শুভকা। শুভকাকে হামি দাও তো, হামি হামি হামি। শুভকাকে হামি দাও, হামি দাও। বাবারে, হামি দিচ্ছে, হামি দিচ্ছে, হামি দিচ্ছে, শুভকাকে হামি দিচ্ছে, হামি। শুভকাকে হামি কে দেয়? শুভকাকে হামি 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 দেয়, হামি দেয়, হামি দেয়, হামি দেয়। আই তো হামি দাও, হামি দাও, হামি হামি। একটা কিচি দিয়ে দাও শুভকাকে। এই যে আমি নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম। এই ঝুড়ি কিচি। শুভকাকে কে হামি দেবে? কে দেবে হামি? এখন শুভকাকে হামি দিয়ে এখন উনি দুধের বোতলে দুধ খাবেন। রে বাবা রে, আই গিরি, এই যে তাকস বুড়ি, তাকস বুড়ি, এ ঢাকি নাকি ঢাকি নাকি ঢাকি নাকি ঢাকি নাকি। ও মারে মারে।